বাহ বাহ বাহ! না মানে একজন বেশ যত্ন করে একটা প্রজেক্টকে ক্রিয়েট করবে, লাইক সে একটা বাউন্ডারি সেট করে দেবে নেক্সট লেভেল তার ট্যালেন্টের মাধ্যমে, তার ভিশনের মাধ্যমে, আর সেটাকে নাকি অন্যজন ক্যাশ করবে। না মানে এটা কি মানা যায়? না মানে ভাই সিদ্ধার্থ আনন্দ যে যেই লেভেলে যেই লেভেলে সে পাঠান মুভিটাকে বানিয়েছে, ঠিক আছে, যে লেভেলে সে তার ভিশনটাকে দেখিয়েছে, ভিশনটাকে সে শো করেছে বিগ স্ক্রিনাতে, লাইক নেক্সট লেভেল, ঠিক আছে। মানে এই যে চিন্তাভাবনা, এই যে এই যে ডিরেকশন, এগুলো এগুলোর মধ্যে কিছু ব্যাপার থাকে, ঠিক আছে, যে কারণে কিন্তু পাবলিক সেই মুভিটাকে পছন্দ করে, যে কারণে কিন্তু পাবলিক অ্যাট্যাচড হয়ে যায় সেই মুভির সাথে। ইভেন এই যে মাস কমার্শিয়াল মুভির মধ্যে যে মাস ভাবে যে হিরোর যে এন্ট্রি, হিরোর যে সোয়াগটাকে দেখানো, যে ভাই দেখো এই ব্যক্তিটা হচ্ছে লার্জার দেন লাইফ একটা ক্যারেক্টার, ঠিক আছে, এই যে এই যে জিনিসটাকে নেক্সট লেভেল নিয়ে গিয়ে দেখানো, ভাই এই জিনিসগুলো কিন্তু কোনো ছোটো বিষয় নয়, ঠিক আছে। এগুলোর মধ্যে কিন্তু অনেকটা দক্ষতা লাগে, সেই ভিশনটাকে সেই ভিশনটাকে ফুটিয়ে তুলতে কিন্তু দক্ষতা লাগে, ঠিক আছে। সেটা কিন্তু সিদ্ধার্থ আনন্দের মধ্যে কুট কুট করে আছে, নেক্সট লেভেল আছে। সে কিন্তু তার হিরোকে এত নেক্সট লেভেল মাসভাবে প্রেজেন্ট করতে পারে, নেক্সট লেভেল মানে যেগুলোর কোনো তুলনা হয় না, ঠিক আছে। একটা বলিউড মাস কমার্শিয়াল মুভি হিসাবে একটা হিরোকে যেভাবে প্রেজেন্ট করতে হয় সেটা কিন্তু সিদ্ধার্থ আনন্দ খুবই জানে, ঠিক আছে। তো গাইস আমি এখানে জানি না কেন তারা কেন তারা পাঠান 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 টু এর জন্য ডিরেক্টরকে চেঞ্জ করে দিচ্ছে, I don't know, ঠিক আছে। এটা যদিও আদিত্য চোপড়ার পুরনো অভ্যেস যে ভাই সে তার ফ্র্যাঞ্চাইজ ফ্র্যাঞ্চাইজের মুভিগুলোতে প্রতিবার নতুন নতুন ডিরেক্টরকে ইন্ট্রোডিউস করে, ঠিক আছে, সে প্রতিবার নতুন নতুন ডিরেক্টরকে চান্স দেয়, I don't know why. কারণ গাইস একজন সেই প্রজেক্টটাকে সেই লেভেলে তৈরি করলো, সেই লেভেলে একটা পেছান দিল যে ভাই হ্যাঁ দেখো একটা জিনিস বানিয়েছি যেটা দেখে অডিয়েন্স খুশ হয়ে গেছে, তারা এটার পার্ট টু চেয়েছে। এবার কি অডিয়েন্স কি পার্ট টুটা চেয়ে কি ভুল করেছে? বা এই যে এই যে এক্সপেকটেশনটা, এই যে নেক্সট লেভেল হিট, সেটা কি সেটা কি কোথাও গিয়ে কি ভুল হয়ে গেল তাহলে? তারা তো নিশ্চয়ই সেই ডিরেক্টরটাকেই চাইবে যে ভাই তুমি পার্ট টুটাকে করো, তুমি এবার পার্ট টুটার মধ্যে তোমার দক্ষতাটা নেক্সট লেভেল মানে আরও ডবল দেখাও, সেটাই তো চাইবে। কিন্তু ভাই এখানে ডিরেক্টর চেঞ্জ করে দেওয়া ব্যাপারটা আমি বুঝতে পারলাম, যেটা সে টাইগার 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 ফ্র্যাঞ্চাইজের সাথেও করেছে, ঠিক আছে, তিনবার চেঞ্জ করেছে, I don't know why. ভাই প্রতিবার যে নতুন ডিরেক্টর আসবে সে কি সেই ভিশনটাকে দেখাতে পারবে যেটা তার ফার্স্ট ফার্স্ট পার্টে ছিল, সেটা সেটাকে দেখানো সম্ভব তার পক্ষে? সবার ভিশন কি এক হয়? সবার স্টাইলাইজেশন কি এক হয়? হয় না। কিন্তু ভাই আমি জানি না কেন আদিত্য চোপড়া কেন এই জিনিসটা করে। ভাই সিদ্ধার্থ আনন্দ নেক্সট লেভেল করেছিল, ঠিক আছে, যাই করে থাকুক না কেন, যেটা যেটা অডিয়েন্স পছন্দ করেছিল। ইভেন ওয়ার মুভিটা তো যেমন ভাই সিদ্ধার্থ আনন্দ নেক্সট লেভেল খেলে দিয়ে চলে গেলো, একটা প্রজেক্টকে দাঁড় করিয়ে দিয়ে চলে গেলো, একটা প্যাচান দিয়ে গেলো, একটা ফ্র্যাঞ্চাইজ বানিয়ে দিয়ে গেলো। কিন্তু না, আদিত্য আদিত্য চোপড়া চেঞ্জ করে দিয়ে তার জায়গায় নিয়ে নিল কাকে? আয়ান মুখার্জিকে। I don't know why. এবার কোনো ডেটের ইস্যু থাকতে পারে, ঠিক আছে, সবাই তো আর শিডিউল ম্যাচ করে না, অনেক কিছু ব্যাপার থাকতে থাকতে পারে। কিন্তু গাইস আমি বলবো এরকম একটা সিরিয়াস ফ্র্যাঞ্চাইজকে নিয়ে এইভাবে ছেলে খেলাটা করা ঠিক না, ঠিক আছে। ভাই অডিয়েন্স এক্সপেক্ট করেছিল সেই ডিরেক্টরের থেকেই, তার ভিশনটা তাদের পছন্দ হয়েছিল, তার শোকেসটা তার পছন্দ হয়েছিল, তার ডিসপ্লেটা তাদের পছন্দ হয়েছিল। I don't know এবারে তারা কী করবে, I don't know. দেখো পাঠান তো হাইপের কারণে চলে গেছে, ঠিক আছে, বাট ইয়া তবুও সিদ্ধার্থ আনন্দ কিন্তু নেক্সট লেভেল একটা জিনিসপত্র তার মধ্যে আছে, ঠিক আছে, সেই দক্ষতাটা তার মধ্যে আছে যে ভাই মাস কমার্শিয়াল হিরোকে কীভাবে প্রেজেন্ট করতে হয়, কীভাবে এই ধরনের স্টোরিগুলোকে, এই ধরনের মুভিগুলোকে পুল আপ করতে হয়, লাইক লাইক হলিউড স্টাইলে। মানে তার, আমি তো ভাই ওয়ার মুভিটাকে কত একটা হলিউড স্টাইলেই আমি আমি যখন দেখেছিলাম, ঠিক আছে, আমার বেশ লেগেছিলো, যেন মনে হচ্ছিলো আমি একটা হলিউড মুভি দেখছি, ঠিক আছে, আমার বেশ লেগেছিলো। আর ওই মুভিটাতেই আমি টাইগারের বেস্ট পারফরমেন্স দেখেছি আজ পর্যন্ত। তো মানে বুঝে নিতে হবে যে ভাই সেই টাইগার যাকে কোনো ডিরেক্টর কাজে লাগাতে পারলো না, তাকে কিন্তু সিদ্ধার্থ আনন্দ নেক্সট লেভেলভাবে প্রেজেন্ট করেছিল। তো গাইস তার দক্ষতাটা জাস্ট বুঝে নাও। বাকি পাঠানে তাদের ডিরেক্টর চেঞ্জ হচ্ছে, বাকি এটা নিয়ে আমার আমি জানি না, হয়তো সে হয়তো ভালো করে দিতেও পারে, ঠিক আছে, যাকে সে নেবে। বাকি আমার অতটা এক্সাইটমেন্ট নেই, ঠিক আছে। What I think is Siddharth Anand best ছিল, ঠিক আছে। এবারে নতুনদের চান্স দেওয়া দরকার, দ্যাট.